আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের 8.3 এর 11-র অঙ্কগুলো সমাধান করব, 11 নম্বরের। তো এখানে 11-র ক নম্বরে দেওয়া আছে যে cot alpha equal -√3 এবং আলফার কন্ডিশন দেওয়া আছে যে 3 পাই বাই 2 এর চেয়ে বড় এবং 2 পাই এর চেয়ে ছোটো, অর্থাৎ পাই বাই 2 হলো 90, তাহলে এখানে 3 পাই বাই 2 মানে হলো 3 90-এর চেয়ে বড়, অর্থাৎ 1 2 3, এই 3 90-এর মধ্যে পড়বে না, তার চেয়ে বড়, এবং টোয়াইস পাই মানে হলো 360 ডিগ্রি, 360 ডিগ্রির চেয়ে ছোটো, অর্থাৎ 3 90-এর চেয়ে বড় পার হয়ে যাবে এই যে 4 90-এর চেয়ে ছোটো, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগে আলফার মান পড়বে। তো আমরা দেখি এটাকে এখান থেকে সলভ করি আলফার মান কি আসে। তাহলে এখানে আমরা লিখব যে কট আলফা ইকুয়াল মাইনাস থাকলেই, এখানে রেশিও যেহেতু কট আছে আমরা এখানেও কট লিখলাম, কট কতর মান √3, আমরা এখন সেটা লিখব। কট 30 ডিগ্রির মান হলো √3, অর্থাৎ cot pi by 6, cot 30 ডিগ্রির মান √3 লিখলাম। এখন এই শর্ত অনুসারে এটা চতুর্থ চতুর্ভাগে পড়ে, 3 90-এর চেয়ে বড়, 1 2 3, 3 90-এর চেয়ে বড়, 4 90-এর চেয়ে ছোটো, অর্থাৎ এই চতুর্থ চতুর্ভাগে কটের অবস্থান। এবং চতুর্থ চতুর্ভাগে কট নেগেটিভ, আমরা জানি চতুর্থ চতুর্ভাগে কস এবং কোসেক, সরি কস এবং সেক, চতুর্থ চতুর্ভাগে কস এবং সেকের মান নেগেটিভ থাকে, আর বাকি চারটে, সরি ভুল হয়ে গেল, চতুর্থ চতুর্ভাগে কস এবং সেক পজিটিভ আর বাকি মানগুলো নেগেটিভ হয়, বাকি রেশিওর মান নেগেটিভ হয়। তো কট চতুর্থ চতুর্ভাগে নেগেটিভ। এখন এই অংশটাকে আমরা এইভাবে লিখব, কট আলফা ইকুয়াল কট থাকলো, মাইনাসটা নিলাম না। এখন এটাকে আমরা এমনভাবে লিখব যেন কোয়াড্রেন্ট করলে, কোয়াড্রেন্টে ফেললে এই মানটা যেন minus cot by minus cot pi into pi by 6 আসে। আচ্ছা, তাহলে এটাকে আমরা কিভাবে লিখব? এই চতুর্থ চতুর্ভাগে আসতে গেলে 1 2 3, 3 90 প্লাস সামথিং যোগ করলে, কিছু একটা সামথিং প্লাস করলে চতুর্থে আসা যায়, আবার টোয়াইস পাই মানে 4 90 থেকে কিছু বিয়োগ করলেও চতুর্থ চতুর্ভাগে আসা যায়। কিন্তু এখানে কথা হলো যে 3 90 নেওয়া যাবে না, 3 90-এর সাথে কিছু যোগ করলে চতুর্থ চতুর্ভাগে আসা যায় ঠিকই, কিন্তু 3 90 হলো বেজোড়তম 90, তখন রেশিওর মানটা পরিবর্তন হয়ে যাবে।
কট থেকে ট্যান হয়ে যাবে, সাইন থাকলে কস হয়ে যাবে, কিন্তু আমাদের রেশিও তো পরিবর্তন করা যাবে না। এখানে কট লিখছি, এটাকে কোয়াড্রেন্ট করলে যেন উপরের রাশিটা আসে, এই লাইনটা যেন আমরা পাই। তাহলে কটই যেহেতু আছে অবশ্যই জোড় 90 দিয়ে অঙ্কটা ভাঙাইতে হবে, বানাইতে হবে। তাহলে অবশ্যই এখানে টোয়াইস পাই মাইনাস, অর্থাৎ twice pi minus something, something বলতে এখানে এই যে অ্যাঙ্গেলটা আছে সেটাই এখানে বসবে, পাই বাই 6। এখন আমরা এই শব্দটাকে যদি আমরা কোয়াড্রেন্টে ফেলি তাহলে এই মানটা পাবো। অর্থাৎ দেখা যাচ্ছে যে এখানে কি টোয়াইস পাই মাইনাস, অর্থাৎ টোয়াইস পাই বলতে এখানে 490, 490 মাইনাস সামথিং, তার মানে চতুর্থে পড়ে, চতুর্থে কটের মান নেগেটিভ, এই যে নেগেটিভ, জোড় 90 রেশিও বিকল, কটই থাকলো পাই বাই 6। ক্লিয়ার? হ্যাঁ, এখন উভয় পাশ থেকে কট এবং কট উঠে গেল, তাহলে থাকলো আলফা ইকুয়াল, এটা লসাগু করে নেব, অর্থাৎ 2 পাই মাইনাস পাই বাই 6, তাহলে হলো 6 লসাগু 6 দুগুণ 12 পাই মাইনাস পাই, অর্থাৎ আলফা ইকুয়াল 11 পাই বাই 6, এটাই অ্যান্সার। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা আলফার মান পেয়ে গেলাম। এখন আমরা 11-র খ নম্বর অঙ্কটি সলভ করব। 11-র খ, খ নম্বর হলো যে cos alpha equal minus half, cos alpha equal minus half। এখানে শর্ত দেওয়া আছে, আলফার শর্ত হলো পাই বাই 2 এর চেয়ে বড়, পাই বাই 2 এর চেয়ে বড় এবং 3 পাই বাই 2 এর চেয়ে ছোট, অর্থাৎ পাই বাই 2 মানে হলো 190, 190 তার চেয়ে বড়, এখানে হচ্ছে না, তাহলে 190-এর চেয়ে বড়, আবার এখানে হলো pi by 2 3, 3 pi by 2 মানে হলো 390। তাহলে প্রদত্ত শর্ত অনুসারে আলফার মান হচ্ছে 90 থেকে বড়, অর্থাৎ পাইয়ের চেয়ে বড়, এবং 3 পাই বাই 2 হলো 3, 1 2 3, 390 এই পর্যন্ত, এই 390-এর চেয়ে ছোটো, অর্থাৎ এইটুকের মধ্যে, মানে দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে আলফার মান পড়তে পারে। তো আচ্ছা, এখন এই দ্বিতীয় এবং তৃতীয় দুই কোয়াড্রেন্টেই, দুই চতুর্ভাগেই কসের মান কিন্তু ঋণাত্মক। কস কোথায় কোথায় পজিটিভ? প্রথম চতুর্ভাগে অল পজিটিভ এবং চতুর্থ চতুর্ভাগে কসের মান পজিটিভ হয়। তো এখানকার শর্ত অনুসারে আলফার মানটা দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে পড়ে। দ্বিতীয় এবং তৃতীয় দুই চতুর্ভাগেই কসের মান কিন্তু নেগেটিভ, নেগেটিভ দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমরা এখন এটাকে লিখতে পারি এভাবে, Cos alpha equal minus থাকলো, এখানে যেহেতু রেশিও কস আমরা লিখলাম কস, কস কতর মান হাফ, কস 60 ডিগ্রির মান হাফ, তাহলে 60কে লিখবো আমরা পাই বাই 3। আচ্ছা, তাহলে এখন যেহেতু দুই চতুর্ভাগেই মানটা পড়ে, আলফার মান দুই চতুর্ভাগেই পড়তে পারে, তাহলে আমরা দুই চতুর্ভাগে লিখবো, এটা দ্বিতীয়, তাহলে আমরা লিখবো যে দ্বিতীয় চতুর্ভাগে cos alpha equal, এখন এই মাইনাসটা নেব না কারণ দ্বিতীয়তে তো কস মাইনাসে আছে, তাহলে লিখবো কস ইন্টু, তাহলে দ্বিতীয়তে আসতে গেলে জোড় 90 দিয়ে মানটিকে ভাঙাইতে হবে, অর্থাৎ এখানে কিন্তু পাই বাই 2 মানে 190-এর সাথে সামথিং প্লাস করলেও কিন্তু দ্বিতীয়তে আসা যায়, আবার 290 থেকে কিছু বিয়োগ করলেও দ্বিতীয়তে আসা যায়, কিন্তু আমরা অবশ্যই সেটা জোড় 90 দিয়ে করব, কারণ জোড় 90 থাকলে রেশিওর কোনো পরিবর্তন হবে না। যখনই বেজোড় 90 দিয়ে ভাঙাবো, অর্থাৎ পাই বাই 2 প্লাস মানে 190 প্লাস দেবো, তখনই কিন্তু বেজোড় 90 হয়ে যাবে আর তখন রেশিওটি পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমরা এটাকে লিখতে পারি পাই মাইনাস পাই বলতে 180, এই যে 180 মাইনাস সামথিং, 180 থেকে কিছু একটা বিয়োগ করলে দ্বিতীয় চতুর্ভাগই মানটি অবস্থান করে। তাহলে পাই থেকে কি বিয়োগ করব, এখানে যে অ্যাঙ্গেলটি আছে সেটি পাই বাই 3। এখন দুই পাশ থেকে কস কেটে গেল, তাহলে থাকলো এখানে যে মানটি থাকলো এটা লসাগু 3, তাহলে হলো 3 পাই মাইনাস পাই, তাহলে alpha equal twice pi by 3। হ্যাঁ, এটি একটি অ্যান্সার, এটা একটা অ্যান্সার হলো। আবার যেহেতু দুই চতুর্ভাগে পড়বে তাহলে দ্বিতীয়তে আমরা নিয়ে নিয়েছি, এখন তৃতীয় চতুর্ভাগটা বাকি আছে, তাহলে আমরা এখন আবার লিখবো, এদিকে লিখি যে তৃতীয় চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে বিষয়টি সহজ, দ্বিতীয় চতুর্ভাগে যেভাবে করা হয়েছে ঠিক সেভাবেই, শুধু এখানে প্লাস পাইয়ের সঙ্গে সামথিং প্লাস করলেই তৃতীয়তে চলে আসে, অর্থাৎ এই মাইনাসের জায়গায় প্লাস দিলেই তৃতীয় চতুর্ভাগে চলে আসে। তাহলে এখানে লিখতে হবে cos alpha equal cos pi plus pi by 3, এটা তাহলে cos উঠে গেল, আলফা ইকুয়াল এটা লসাগু করলে হচ্ছে 3 পাই প্লাস পাই, অর্থাৎ alpha equal 4 pi by 3। এটা একটা অ্যান্সার, এটা এবং এটা, এই দুটি নির্ণয় অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।